হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি আরেকটি 1 পাউন্ড চকলেট থিম কেকের ভিডিও। আজকের অর্ডারটা খুব তাড়াতাড়ির মধ্যেই নেওয়া। সকালবেলা ফোন করে আমাকে জানায় যে বিকালের মধ্যে কেকটা বানিয়ে দিতে হবে। একটা কেক বানানোর জন্য এই টাইমটা যথেষ্ট, কিন্তু আমার নিজের কিছু পার্সোনাল কাজের জন্য আমি ঠিক টাইম করে উঠতে পারছিলাম না। আমাকে ফোন করে জানায় কয়েকটা কেকের ছবি পাঠাতে, আর তার মধ্যে থেকে একটা সিলেক্ট করে আমাকে বলবে। তো সেই মতো আমিও কিছু কেকের ছবি পাঠাই, আর আমাকে একটা কেক সিলেক্ট করে জানিয়ে দেয় যে এই কেকটা বানাতে হবে। কিন্তু তার কিছুক্ষণ পরেই হয়তো বাড়ির লোকের আলোচনা করার পরে তারা কেকের ডিজাইনটা চেঞ্জ করে, চেঞ্জ করে আবার একটি কেক সিলেক্ট করে আমাকে পাঠায়। তো আমি বললাম কি হ্যাঁ ঠিক আছে, আমি সেরকমই বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যখন কাজটা শুরু করি তখন আর আমার ওই ব্যাপারটা মাথায় না থাকার জন্য আমি প্রথমে আমাকে যে কেকের ছবিটা পাঠিয়েছিল ভুলবশত সেই কেকটা বানিয়ে ফেলি। তো কেক নেবার টাইমও হয়ে গিয়েছিলো, হাতে ছিল সময় প্রচণ্ড কম। প্রথম কেকটায় পুরো গ্রিন কালার করে ফেলেছিলাম, তো সেটাকে তুলে সেখানে আবার নতুন করে ক্রিম শুরু করি। এখানে কেকটা দেখতেই পাচ্ছ হালকা গ্রিন কালার হয়ে আছে। তো কেক থেকে ক্রিমটা তুলে নিয়েছি, তখনও কিছুটা ক্রিম ছিল, তাই হালকা গ্রিন কালারটা রয়েই যায়। তো তাড়াহুড়ো করে কাজ করতে শুরু করি। কেকটা নেবার জন্য দাদাও এসে গিয়েছিল। তো দাদাকে বললাম, দাদা তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি রেডি করে দিয়ে দিচ্ছি। কেকটা ছিল মাসা অ্যান্ড the বিয়ার থিমের ওপর। কেকটায় কিছু নন এডিবল ফটো প্রিন্ট ছিল, সেই ফটো প্রিন্টগুলো করিয়ে কেকটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। এর ওপর নন এডিবল ফটো প্রিন্টগুলো লাগিয়ে দিলাম, দিয়ে মোটামুটি কেকটা কমপ্লিট হয়ে গেছে। নামটা লিখে কয়েকটা ফুল ছিল সেগুলো লাগিয়ে দিলাম। তো তোমরা জানিও কেকটা কেমন হয়েছে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা ছিল কেকটার ফাইনাল লুক।